সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশে বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হন নি ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা শিপ ক্লিপার মেশিন নিয়ে কথা বলবো অর্থাৎ যেই মেশিনটি দিয়ে ভেড়া দুম্বা লোম কাটা হয়

ভার এই মেশিনটার ভ্যারার যে লুমটা আলাদা করা হয় লোমটা কি করা হয় শেলুমটা দিয়ে আপনারা উন্নতমানের কম্বল তৈরি করা হয় পাশাপাশি আপনার যে নরম জাতীয় বালিশ থেকে শুরু করে বিভিন্ন রকমের কাজে ব্যবহার করা হয় সকল ধরনের কাজেই ব্যবহার করা যায় দেখা যায় যে পাশাপাশি সে

বা আমাদের সাথে আমাদের অফিসে এসেও এই মেশিনটি ক্রয় করতে পারে দূর দূরান্তে যারা আছে তাদের জন্য অনলাইনে কিছু টাকা মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকেন যদি কোনো গ্রাহক কি তা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবেন পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেলাইকনটি অন করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও সারা সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় আলাইকুম